হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে একটি পাখির ব্রিডিং কোর্স নিয়ে সংক্রান্ত ভিডিও, পাখির ব্রিডিং কোর্স সংক্রান্ত আজকের ভিডিওটা। তো আপনারা কীভাবে আপনাদের পাখির ব্রিডিং কোর্স করাবেন এটা নিয়ে ভিডিও আজকে। তো মূলত ব্রিডিং কোর্সটা করালে আর কি সব থেকে বেশি ভালো পাখিদের জন্য, তারা ডিম বাচ্চা করতে উদ্বুদ্ধ হবে। প্লাস ওদের ডিম বাচ্চা করলেও মনে করেন যে ডিম যখন ডিম পারবে তখন সেই ডিমগুলা, আর অনেক সময় দেখা যায় কি ব্রিডিং কোর্স না করা সত্ত্বেও দেখা যায় পাখি ডিম পারে যদিও, বাট ডিম থেকে বাচ্চা ফুটে না, আবার বাচ্চা ফুটলেও সে বাচ্চা কিন্তু বেশি দিন বাঁচে না। তো মূলত এই ধরনের সমস্যায় পড়তে হয় ব্রিডিং কোর্স না করালে। আমি এই ধরনের সমস্যা ফেস করছি, তাই আমি আজ ব্রিডিং কোর্সটা করানোর কারণে এই পাখি থেকে যে বাজরিগার হতে আমি এই যে আপনার এইখান থেকে এই তিনটা বাচ্চা পাইছি বাজরিগার হতে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো হচ্ছে, এই তিনটা হচ্ছে এই পাখির বাচ্চা। আপনারা অলরেডি হয়তো বা জানেন। আমি এগুলাকে এই অল্প কিছুদিন 2 দিন আগে আলাদা করছি, এগুলো বড় হয়ে গেছে, উড়াউড়ি করা শিখছে। তো মূলত আলাদা করে দিছি যাতে ওরা আবার যাতে ডিম পাড়ায়, আবার যাতে বাচ্চা ফুটায়, তাই আমি মূলত আলাদা করে দিছি। কারণটা হচ্ছে এগুলো রাখলে এগুলো কিন্তু ব্রিডিং করবে না, ডিম বাচ্চাও করবে না, তাই আমি ওদেরকে আলাদা করে দিছি। আর মূলত এই ব্রিডিং কোর্স ফলো করার কারণে আমি কিন্তু এই বাজরিগার হতে কিন্তু ডিম থেকে বাচ্চা পাইছি। আমি সবগুলো পাখিকে এই যে দেখেন এই যে এখানে হচ্ছে জাভা পাখি আছে, এরাও কিন্তু ডিম পারছে, এদের থেকে এখনো পাই নাই, এদেরকেও করাইছি, এদের থেকে এখনো ডিম বাচ্চা ডিম পাইছি কিন্তু বাচ্চা পাই নাই। আর এদের থেকে তো ডিম পাইও নাই। এদের এই দুজনের এই ডায়মন্ড ঘুঘু আর হচ্ছে আপনার এই মনে করেন এই কি বলে এই অস্ট্রেলিয়ান ঘুঘু, এদের থেকে ডিমও পাই নাই। আর মনে করেন যে কি এইটা কিনছি প্রায় আপনার 6-7 মাস না 8 মাস হয়ে গেছে এই ঘুঘু। আর এটা কমপক্ষে 3-4 মাস, তো 3-4 মাস না, এটা ফেব্রুয়ারিতে কিনছি আমি এই বছরের, বলতে গেলে প্রায় হয়েছে মাসখানেক। তো এখানে আমি এই যে এরা হচ্ছে জাবা, এদের ভিতরে কিন্তু ডিম আছে। কালকে একটা ডিম দেখি ফালাইছে, জানি না এটা কেন ফালাইছে, বাট সবাইকে মোটামুটি ব্রিডিং কোর্স করাইছে। আর এদেরকে মাঝখান দিয়ে একটু বন্ধ রাখছিলাম, ব্রিডিং কোর্স করায়নি। হচ্ছে যে এরা যেহেতু হয়েছিল বাচ্চা থাকা অবস্থায় ব্রিডিং কোর্স করাইলে বাচ্চাদের সমস্যা হবে, এটা ওদের ওই পাতলা পায়খানা হবে, একটু সমস্যা হবে ওদের, এই জন্য মাঝখান দিয়ে করেনি। বাট এগুলা এদের বাচ্চাগুলো হওয়ার আগে আমি ব্রিডিং কোর্সটা করাইছি এবং ওই যে ডিম পারছে ওই ডিম থেকে কিন্তু এই তিনটা বাচ্চা কিন্তু এই পাখি থেকে আসছে। সো আমি এত কথা না বলে আমি বিস্তারিত আলোচনা করি যে ব্রিডিং কোর্সটা কীভাবে করাবেন। এই যে দেখেন আমার এই পাখি, একটু ফ্ল্যাশটা মারি, দাঁড়ান, এই যে দেখতে পাচ্ছেন এই পাখি কিন্তু ডিম দিছে মাশাআল্লাহ, অনেক আগ থেকে। ডিম হয়তো বা ভিতরে ওরা তা দিচ্ছে, বাট দেখা যাচ্ছে না। এই যে এখানে ডিম হয়তো বা একটু দেখতে পাচ্ছেন একটা। সো এরা কিন্তু এখনো বাচ্চা দিচ্ছে না, ইনশাল্লাহ দিবে যদি ব্রিডিং কোর্সটা ওদের কাজে আসে। এমনিতে করাইতেছি। মানে আমি এত কথা না বলে ভিডিওটা মানে ব্রিডিং কোর্স কীভাবে করাইতে হয় সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই যে আপনাদেরকে কিন্তু মূলত এই ব্রিডিং কোর্স করানোর জন্য মূলত আপনাদেরকে ওষুধ ব্যবহার করে এটা করতে হবে। ব্রিডিং কোর্স মূলত আপনার তিনটা ওষুধ আপনার এই পাখিদের ক্ষেত্রে কিন্তু বেশি ব্যবহার করতে হবে। ব্রিডিং কোর্সের ক্ষেত্রে আপনি যদি বেশি আপনার সাধ্য মতো অন্তত তিনটা ওষুধ অন্তত আপনারা ব্যবহার করবেন ব্রিডিং কোর্সের জন্য। অতিরিক্ত ওষুধের কথা আমি বলতেছি না, তিনটা ওষুধ মূলত খাওয়াবেন। ওই তিনটা ওষুধ মনে করেন যে কি ওটা দিয়ে ব্রিডিং কোর্স করাবেন, মানে ওই তিনটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর বাকিগুলো আপনি দিলে দিলেন, না দিলে নেই, তবে দেওয়ার চেষ্টা করবেন। তবে আমি মূলত তিনটা ওষুধই খাওয়াই। ওই তিনটা ওষুধ কী কী এটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনারা স্ক্রিনে যে ওষুধ তিনটি দেখতে পাচ্ছেন, যে সিরাপ তিনটি, ওষুধের যে তিনটি সিরাপ, এগুলো আমি মূলত পাখিদেরকে দিই এবং কোন কোন সময় দিই এবং কখন দিই, কী পরিমাণ দিই সেটা আপনাদের কাছে বলবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যালপ্লেক্স ওষুধ। এটা মূলত আপনি পশু পাখির ক্ষেত্রে মনে করেন যে কি ব্যবহার করতে পারবেন। এই যে এখানে উপরে লেখা আছে কেবলমাত্র পশু পাখির চিকিৎসায় ব্যবহার্য। তো আপনারা এটা কিন্তু এগুলো কিন্তু পশু পাখির ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন, অন্য কিছুর ক্ষেত্রে না। তো এই ওষুধ আমি কীভাবে ব্যবহার করি পাখিদের জন্য, এটি খাওয়ালে আপনার মনে করেন যে ক্যালপ্লেক্স যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি মূলত ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন D3। আপনারা এই পাখির জন্য এই ভিটামিন এগুলোর অভাব হলে এভাবে এগুলোর অভাবের কারণে দিতে পারবেন। এগুলো ডিম পাড়ার আগে দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি এই যে এই সেলটা ব্যবহার করার নিয়ম কিন্তু বলেছিলাম, এটি কতটুকু পরিমাণে ব্যবহার করতে হয়, বাট ওগুলোরও দেখাবো। আর আজকে আমি মূলত দেখাচ্ছি এই ব্রিডিং কোর্সটা কীভাবে করাবেন। আজকে কোনো নির্দিষ্ট কোনো ওষুধ খাওয়ানোর নিয়ম দেখাচ্ছি না, ব্রিডিং কোর্সের নিয়মটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে ওষুধটা বাইর করতেছি আমি, এই যে দেখতে পাচ্ছেন ওষুধটা খুললাম, এই যে ওষুধ। তারপরে এটা মূলত ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন D3 এর অভাবটা মানে পাখির পূরণ করতে পারবেন এটি খাওয়ালে। ডিম পাড়ার আগে এসব অভাব পূরণ করলেই ভালো, এগুলোর অভাব যাতে না থাকে তাইলে ডিম ভালো হয়, ডিম থেকে বাচ্চা ফুটবে এবং ডিম নষ্ট হবে না। তো এটি আপনাকে খাওয়াতে হবে, এই তিনটা ওষুধ আপনাকে সপ্তাহে 3 দিন করে খাওয়াতে হবে। মূলত মনে করেন যে কি এই যে ওষুধ যে তিনটা মনে করেন 3 দিন খাওয়ালে মাঝখান দিয়ে একদিন নর্মাল পানি খাওয়াতে হবে। আপনারা এটা পানির সাথে মিশিয়ে খাওয়াবেন।
এটি 1 লিটার পানিতে এই যে ইঞ্জেকশনের সিরিজ দেখতে পাচ্ছেন, ইঞ্জেকশনের সিরিজও নিয়ে নেবেন সাথে। ইঞ্জেকশনের সিরিজের মনে করেন যে কি 2 ml পরিমাণ, আপনারা তো 2 ml চিনেন, ইঞ্জেকশনের যে 2 ml লেখা আছে ওই অতটুকু পরিমাণ আপনারা পানির সাথে ওষুধটা মিশিয়ে ইঞ্জেকশনের সিরিজের 2 ml পরিমাণ ওষুধ নিয়ে, ওই ওষুধ মিশ্রিত পানি নিয়ে আপনারা পাখিকে খাওয়াবেন। তারপর এখানে হচ্ছে এই প্রত্যেকটা ওষুধ এইভাবে খাওয়াবেন ক্রমান্বয়ে 3 দিন করে সপ্তাহে। তো 1 লিটার পানিতেই খাওয়াবেন। এর থেকে আপনারা কিন্তু আমি বারবার বলতেছি, আপনারা 1 লিটার পানিতে 1 লিটার পানিতে 3টা ওষুধই খাওয়াবেন, প্লাস ইঞ্জেকশনের 2 ml পরিমাণ খাওয়াবেন। 2 ml পরিমাণ ওষুধ মিশ্রিত পানি নিয়ে খাওয়াবেন এতটুকু পরিমাণ। এগুলোও কিন্তু সেম খাওয়াবেন। এই যে এটা হচ্ছে, এটা মূলত ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন D3 এগুলো পূরণের ক্ষেত্রে ডিম পাড়ার আগে এগুলো পূরণ, এগুলোর প্রয়োজন হয়। এগুলো না থাকলে কিন্তু পাখির ডিম পাড়লে ওই ডিমটা তেমন একটা উর্বর থাকে না, অনুর্বর হয়ে পড়ে। আর এটা হচ্ছে ইসেল। ইসেলটা মূলত খাওয়ানোর, এটা আপনার ভিটামিন ই এর অভাব দূর করে এবং আপনার ডিমটাকে আরও মনে করেন যে কি পাখির ডিমটাকে আরও শক্ত এবং মজবুত করে, আবার পাখির ডিম উৎপাদন ক্ষমতা বাড়ায়। তো মূলত এসবের জন্য কিন্তু ইসেল কিন্তু সবথেকে বেশি প্রযোজ্য। আপনার ইসেলটা একটু তৈলাক্ত। আপনার এখানে প্রত্যেকটা যে তিনটা ওষুধ দেখতে পাচ্ছেন, এই তিনটা ওষুধই কিন্তু মিনিমাম আপনারা পাখির পানির সাথে মিশ্রিত করার পর পাখিকে খেতে দিলে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা বা 7 ঘন্টা রাখতে পারবেন, এর থেকে বেশি কিন্তু রাখা যাবে না, এটা পাখির জন্য ক্ষতিকর। তো মূলত আমি এই যে দেখতে পাচ্ছেন এই ইসেলটা মূলত মনে করেন যে কি খাওয়াবেন, অবশ্যই এটা রাখবেন। ইসেল এটা রাখাটা দরকার, এটা ডিম উৎপাদন ক্ষমতা সবচেয়ে বেশি বাড়ায়। ইসেল ক্যালপ্লেক্স অবভিয়াসলি রাখবেন। সাথে সাথে আপনারা আরেকটা রাখতে পারেন, এটা হচ্ছে জিসবেট। জিসবেটটা মনে করেন যে কি এই জিসবেটের কাজটা হচ্ছে এটা জিঙ্কের অভাব দূর করে মূলত। এই জিঙ্কের অভাব মনে করেন যে কি দূর করলে পাখির যে পালক আছে, পালক অনেক সময় দেখা যায় পাখির পালক কম থাকলে সেটা পাখির পালক মনে করেন যে কি বৃদ্ধিতে মানে সহায়তা করে, পাখির পালক বৃদ্ধিতে এটা সহায়তা করে এই জিসবেট ওষুধটি। পাখির পালক অনেক সময় দেখা যায় ঝরে পড়ে যায়, এই ধরনের সমস্যা কিন্তু প্রায় দেখা যায়। মূলত এই সমস্যা দূরীকরণে মূলত মনে করেন যে কি এই জিসবেট ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন, এটি সবথেকে প্রযোজ্য। তো আমি বাইর করতেছি, এটা দেখাচ্ছি। এটাও কিন্তু 2 ml পরিমাণ। এখানে যে তিনটে ওষুধ দেখতে পারতেছেন এগুলো ইঞ্জেকশনের 2 ml পরিমাণ নিয়ে 1 লিটার পানিতে মিশ্রিত করে দেন পাখিকে খেতে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন একটু সিরাপ, এটা দিলে মূলত পাখির আপনার যে পালক ঝরে যাওয়া বা পড়ে যাওয়া এই ধরনের সমস্যা পাবেন না, পালক বৃদ্ধি পাবে পাখির, জিঙ্কের অভাব দূর হবে। তো মূলত এগুলোর জন্য মনে করেন যে কি ওষুধটির ভিতরে আবার মনে করেন যে কি আপনার এখানে একটা নোটবুক আছে, দেখতে পাবেন। এই মনে করেন যে প্রত্যেকটা ওষুধের ক্ষেত্রে নোটবুক আছে, এই যে এখানে আপনার বিভিন্ন ধরনের উপদেশ লেখা আছে, আপনারা উপদেশগুলো ফলো করতে পারেন। তো এটা জিঙ্কের অভাব পূরণের জন্য ব্যবহার করতে পারেন আপনারা। তো পাখির অবশ্যই আপনারা যারা মনে হয় যারা পাখি পালেন, অনেকে হয়তো বা পাখি পালেন যে তারা হয়তো বা ব্রিডিং কোর্স না করিয়ে হয়তো বা পাখি পালেন, বাট তারা কিন্তু ডিম পাড়তেছে, বাচ্চা ফুটতেছে, তো এই বাচ্চা কিন্তু অত গ্রোথ ভালো হচ্ছে না। বাট আবার অনেক সময় দেখা যায় ব্রিডিং কোর্স না করিয়ে ডিম পারলেও সেই ডিম কিন্তু ভেঙে ফেলে, আমি এই সমস্যা ফেস করছি। আবার বাচ্চা হলেও সে বাচ্চা কিন্তু বেশি দিন টিকে না এবং গ্রোথফুল হয় না। তো মূলত এসবের জন্য ব্রিডিং কোর্সটা অবভিয়াসলি করাবেন। তো আজকের ভিডিওটি মূলত আপনাদের হয়তো বা অনেক উপকার আসতে পারে এই ব্রিডিং কোর্স সম্পর্কিত। আপনার যদি পাখির সংক্রান্ত যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।